কত বলছে এটা? বলছে কত ভাই?
তিরিশ, এক লাখ তিরিশ,
এক লক্ষ ত্রিশ হাজার টাকা বলছে। আপনি কত বলছেন?
পঁচাশি।
পঁচাশি হাজার। কি বলে,
না ভাই হইলে তো কইবই, তার মন মতো হয় না এখনো।
কি পালার জন্য না বিক্রি করার জন্য?
না, পালার জন্য। খামার আছে আমাদের, গরু আরো আছে, আমরা পালি বিক্রি করি খামার থেকে।
কি কোরবানির জন্য বিক্রি?
হ্যাঁ, কুরবানির জন্যই।
কোরবানি ঈদে বিক্রি করার জন্য।
জি জি,
কয়টা আছে খামারে?
আছে ছয় সাতটা আছে,
আরো কয়টা আছে কিনা টার্গেট আপনার?
আরো তিন চারটা কিনবো, আরো তিন চারটার মতো কিনবো।
তিন চারটা কিনবেন। আজকে কিনছেন গরু?
না দেখতাছি কিনবো আর কি, ওই বেলা কিনবো।
ঘুরে কি বুঝলেন? হাট
একটু দাম বেশি।
দাম বেশি।
হ্যাঁ,
এটা আপনার কত টার্গেট হলো সেটা আপনার কেনার ইচ্ছা আছে?
এটা কত নব্বই হলে
বলবেন নব্বই বলবেন?
দেখি, বলুন বলুন না কেন,
তো দর্শক দেখি আসলে এটা বিক্রি হয় কিনা। ভাই পঁচাশি হাজার টাকা বলছে, আর হয়তো পাঁচ হাজার টাকা বাড়াবে।
বসের হিসাবে এরকম না,
গরুটা আসলে দেখতে আসছে দর্শক, দেখতে পাচ্ছেন। একটু বাড়াবেন না?
একটু ঘুরে দেখি না।
আচ্ছা, মাত্র আসলেন নাকি?
হ্যাঁ আসলাম, এই ঢুকছি মাত্র, সময় তো আছে আরো, ভাইয়েরাও অপেক্ষা করতেছে, আমরা একটু দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরেন দেখেন। অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন আসলে অনেকে দুই হাজার পঁচিশ কুরবানিদের জন্য আসলে গরু কিনছে এবং দশটা বারোটা যার যতটুকু সামর্থ্য অনুযায়ী আসলে গরু পেলে আসলে দুই হাজার পঁচিশ কুরবানিতে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন হযরতপুর গবাদি পশুর হাট, যে হাটটি কেরানীগঞ্জ ঢাকায় অবস্থিত, এই হাটটি প্রতি শনিবার বসে।
এগুলো পোশাক করে দেন, আড্ডি উড্ডি বাইরে দিচ্ছে না, এগুলো না। এই যে বড় এগুলো, এটারও দাঁত হয় না। গরু তো এই পাড়া গ্রামে তো দেখলাম উল্টে। দাম আপনি কই নেন না ভালো, আমরা চাইলে সামান্য আশি পঁচাশি না, আপনি কই নিয়ে যান কত?